দালালের প্রতারণার শিকার ত্রিপুরা সিপাহীজলা জেলা ধনপুর বিধানসভা কেন্দ্রের সাতজন ব্যক্তি। ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া রাঙ্গামাটি ভোলামুড়া গ্রামের কামাল মিয়া নামে এক বিদেশি দালাল সোনামুড়া মহকুমার ধনপুর বিধানসভা কেন্দ্রের তারাপুকুর গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের খুরশেদ আলম, বাচ্চু মিয়া, জসিমউদ্দিন, হান্নান মিয়া, বড় নারায়ণ তাইজ্জামুড়া গ্রামের মাসুম মিয়া সহ মোট সাতজন ব্যক্তিকে 2 লক্ষ টাকার বিনিময়ে দুবাইতে নিয়ে যান। কথা ছিল 45,000 টাকার বেতন আর কাজ হবে সাফাই কর্মী। কিন্তু দালাল কামাল মিয়া তাদেরকে দুবাইতে নিয়ে সাফাইয়ের পরিবর্তে রাজমিস্ত্রির কাজে লাগিয়ে দেন। বিদেশে রাজমিস্ত্রি কাজ মানে কঠোর পরিশ্রম। সবার দ্বারা বিদেশে রাজমিস্ত্রি কাজ করা সম্ভব নয়। তাছাড়া আরও অভিযোগ উঠেছে তাদের পরিবারের পক্ষ থেকে, তাদের স্বামীকে দুবাইতে অন্য দালালের কাছে বিক্রি করে দেয়। বর্তমানে এই সাতজন ব্যক্তির অবস্থা দুবাইতে এতটাই শোচনীয়, তারা পাচ্ছে না সঠিকভাবে খাদ্য ও সুযোগ সুবিধা। রাঙ্গামাটি গ্রামের কামাল মিয়া এই সাতজন ব্যক্তিকে প্রথমে বলেছিল মালয়েশিয়া, এরপর বলেছিল মালদ্বীপ নিয়ে যাবে। কিন্তু 2 বছর পর দালাল কামাল মিয়া তাদেরকে দুবাইতে নিয়ে আসেন। এখন তাদের পরিবারের প্রশ্ন, দালাল ভালো বেতনের সাফাইয়ের কাজ বলে রাজমিস্ত্রির কাজ, এই প্রতারণা তারা মানতে নারাজ। তাই সংবাদ মাধ্যমে এসে তাদের পরিবারের স্ত্রী, ছেলে সন্তানরা তাদের স্বামীকে দেশে ফিরিয়ে আনার জন্য প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছে। তাছাড়া দালাল কামাল মিয়ার বিরুদ্ধে তারা মামলা করবেন বলে জানিয়েছে। এদিকে বিদেশি মন্ত্রকের ওয়েবসাইটে প্রশাসনের মাধ্যমে এই ঘটনা তুলে ধরা হবে বলে জানা গিয়েছে।
ঘটনা হয়েছে, এই গ্রামে সবাই যেতে দেখা যাইতেছে বিদেশ যাওয়ানোর লেগে জমা দিছে। বিদেশ যাওয়ানোর লেগে জমা দিছে যে এবার আমি শূন্য, এবার আমার স্বামী চেন্নাই যাওয়ার কথা ছিল, ওই টিকেটে, মানে তাইনও টিকিট কাটতেছে না, ওই টিকেটে আমরা জমা দিছি বিদেশ যাওয়ার লাগে। তাইনে কইছে 2 লাখ টাকা লাগবো মালয়েশিয়া যাইতে।
হ্যাঁ, কার কথা কইতেছে?
কামাল মিয়া, রাঙ্গামাটির কামাল মিয়া।
আচ্ছা।
তো 2 লাখ টাকা কইছে, আমরা কইছি 2 লাখ টাকা দেবো, 2 লাখ টাকা দিছি। দেওয়ার পরও তাইনে মালয়েশিয়া নিছে না, কইছে এরপর মালদ্বীপ, মালদ্বীপ কইছি, আরে আচ্ছা কইছি ঠিক আছে মালদ্বীপ নিয়ে যান। এরপর মালদ্বীপও দিছে না, তারপর দুবাই দিছে। এরপর আমরা কইছি না দুবাই যাইতাম না, দুবাইয়ের কাজ তো ভালো না। তাইনে কইতেছে না ভালো, এই স্টামে সই দিয়া নিব। তো আমরা কইছি আচ্ছা ঠিক আছে, এখানের মধ্যে স্টামে সই দেওয়া লাগতো না, আপনার বাড়িও এইখানে, আমরার বাড়িও এইখানে। পরে আমরা গ্রামের দুই মেম্বার সামনে রাখিয়া, সাক্ষী রাখিয়া তাইনের কাছে টাকা পয়সা দিছি। তাইনে কইছে তারার কাছে সামনে স্বীকার গেছে যে ক্লিনার কাম দিব, 45,000 টাকা বেতন হইব। এখন নিয়ে দেখা যাইতাছে তাইনে এমন কাজ দিছে রাত জোগালি, মানে অনেক চেষ্টা করতেছে। আমার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চারে দিকে চাইয়া আমি কইছি যে দেহ অনেক কষ্ট করে চেন্নাই কাম করে এই টাকা পয়সা কামাইছ, চেষ্টা করো থাকার লাগে। অনেক মানে আজকে 17 দিন আমার হাজব্যান্ড গেছে যে মানে পাঁচজন গেছে আগে আর কিছু গেছে পরে, আমার জামাই আগে গেছে। যাওয়ার পরে এমন এমন দেখতাছে, এবার কইতাছে যে মা আমি তো আর পারতাছি না, মানে দেখা যাইতেছে কষ্টের কাম করব, কষ্টের কাম করেও থাকবো, কিন্তু দেখা যাইতেছে ঘুম ঠিক হইতেছে না। কোন দেশের বিদেশে 3টার সময় ঘুমের থেকে উঠতে যায়, 3টার সময় ঘুমের থেকে উঠতে যায়, 5 ঘন্টা রাস্তার মধ্যে থাকে, 10 ঘন্টা ডিউটি। এরপরে খানা নিজের আইয়া আবার রান্না করে খাইতেছে। কইতাছে আমি খানাটা খাইতেছি না, ডিউটিত নিয়ে খানা রায়, খানা যাইতেছে পচা। দেখা যাইতেছে মানে আমার হাজবেন্ডও কইতেছে আমি কিভাবে থাকতাম, মানে কাজ করে যে কষ্ট করে যে পেটটা ভরে খামু, এইটাই খাইতে পারতাছি না। তো আমার জামাই এখন কান্নাকাটি করতাছে, মানে যোগাযোগ হইতাছে না, কিভাবে বাড়িতে আইব। অন আপনারা কিভাবে আমার স্বামীরে বাড়িতে আইনা দিবেন, আপনারা দেখেন।
আমার নাম মৌসুমী বেগম।
কি সাংবাদিকের কাছে আসার কারণ কি আজকে?
আমার স্বামীরে রাঙ্গামাটির কামালে নিয়ে বিক্রি করে লাইছে দুবাই। আজকে 10-12 দিন হ্যার কোনো ইয়া নাই, খবর নাই, হ্যারে পাচার করে দিছে চারজনের কাছে।
আপনার স্বামীর কি নাম?
আমার স্বামীর খুরশেদ আলম নাম।
কই গেছে আপনার স্বামী?
আমার স্বামীরে প্রথম হের কথা ছিল মালয়েশিয়া নেওয়ানের।
হ্যাঁ বলতে কার কথা কইতাছে?
কামাল মিয়ার কথা কইতাছি।
বাড়ি কোন জায়গা?
বাড়ি হইছে আপনার ইয়া রাঙ্গামাটিয়া ভোলামুড়া।
কি আপনার স্বামীর কি বিদেশ নিছে?
হ।
কত টাকা বিনিময়ে নিছে?
2 লাখ টাকা নিছে।
হ্যাঁ, কতদিন পরে নিছে?
2 বছর পরে নিছে। 2 বছর আগে 1 লাখ টাকা দিছি, এরপরে 8 তারিখে আবার 1 লাখ টাকা দিছি। টাকাটা দিয়ে 1 লাখ তুলছি, এটা প্রমাণ সহ আমার কাছে আছে।
কি কাজের কথা?
হ্যাঁ, আমরা ক্লিনিকের ক্লাস মানে সাফ সাফাই কাজের কথা কইয়া লইয়া গেছে।
তো এখন কি কাজ করে দিছে?
হ্যাঁ, এখন নিয়ে রাজযুগালি কাম দিছে, এমন কাজ দিছে মানে করানোর মতন। আমার স্বামীর কোমরে সমস্যা আছে, হ্যাঁ জানে, এরপরও নিয়ে এই কাজ দিছে, দিয়ে এরপরে চাপ সৃষ্টি করতেছে যাতে আমার স্বামী হেন পরে কাজ করে। আমার স্বামীর অন্য ডিউটি নিতে পারছে না, এরপরও জোর করে ফিঙ্গারটা লইছে। আজকে হ্যাঁ কিতা করছে, মানে চালাকি করে রুমের থেকে বার করে দিছে 12টার পরে থেকে। আমার স্বামীর লগে কোনো যোগাযোগ নাই। আর গেছে দের আমার স্বামী শুধু তিন বেলা ভাত খেয়ে রইছে। একটা মানুষ তিন বেলা ভাত খেয়ে কেমনে থাকতে পারে? এর বাড়ির যখন আমি গেছি, আমি একদিন জানাইতাম গেছি যে এমনি এমনি আমরা লোক আইনা দেন, হ্যাঁ আমারে কইতেছে আমি বলে স্বামী পাচার করি, ইয়া আমি বলে স্বামী দিয়ে ব্যবসা শুরু করছি। হ্যাঁ ওয়াইফ কইতাছে যে আমি মানে কি হ্যাঁ বলে বাড়ি প্রেস্টিজ আছে, আমি বলে প্রেস্টিজ খারাপ করতাম গেছি।
কে কইছে?
হ্যাঁ ওয়াইফ, কামাল মিয়ার।